কি হইছে?
আর বুঝলাম তো।
তুই আমার মায়ের সংসারে প্যাঁচ লাগাস, আমার সংসারে প্যাঁচ লাগাস, নিজের জামাইটা খাইছো খাইছো, আবার আইছিস আমার সংসারে।
আমি বুঝলাম তুই আমার লাগে করতেছিস কি লিগা?
তুই কথা বলছিস এই কোন বলে পড়ছে দিন।
শোনো, তোমাকে যেমনে যেমনে বলছি তেমনে তেমনে করবা, বুঝছো? তোমার আব্বা মারা গেলে এই সম্পত্তির একটা কানা করেও তুমি পাইবা না, তখন রাস্তা ভিক্ষা করে খাইতে হইব। আমি করবো না, তুমি করবা। যেমনে যেমনে বলছি সেভাবেই তুমি যা বলো, বুঝতে পারছো?
আচ্ছা ঠিক আছে, তোমার আর বুঝাইতে হইব না, তুমি বলছো আমি শুনছি তো।
তোমার মাথাতে গোবর ভরা, তোমার না করলে তো হয় না।
তুমি বলছো আমি শুনছি।
3 বছর ধরে খালি বলতেই আছি বলতেই আছি, কিন্তু কিছুই করতাছো না। এবারও কি করবা আল্লাহ জানে আর তুমি জানো।
আরে বাবা বলছি তো বলবো।
আজকের ভিতরে বলবা, বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আজকের ভিতরেই বলবো।
যাও।
সকাল সকাল অফিসে যাবো, মেজাজটা খারাপ করে দেয়।
মেজাজ আর কি আছে, সম্পত্তির কথা বলবো না? তোমার আব্বা মরে গেলে তো একটা কানা করিও পাবো না তখন।
আচ্ছা আব্বা মরবে তোমারে বলছে আব্বা মরে যাবে?
হাইয়াত মতের কথা কওয়া যায়? এই যে এখন ভালো আছে, তুমি যাইবা অফিসে স্ট্রোক করে মারা গেল তখন
সারাদিন খালি এগুলোই ঘুরে নাকি তোমার মাথায়?
কইছে এত কথা কওয়া লাগবো না, ওই যে তোমার আব্বা বসে আছে, এখন যা কথা বলো, তারপর অফিস যাবা, যাও। আইসে লেকচার দিবার।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। অফিস নাই আজকে?
জি আব্বা আছে।
তাহলে অফিসে যাও, এখানে বসে থেকে লাভ আছে?
না যাবো আব্বা।
কিছু বলবা?
জি আব্বা বলবো।
বলো, কি বলবা?
না থাক আব্বা, কিছু বলবো না, আমি অফিসে গেলাম আব্বা।
অফিসে গেতেছে, কি কইলাম আর কি করলো, আর আমি কইলাম কি আর ওই কইছে কি। বলদের ঘরে বলদ কারণে আমি সংসারটা করতেছি, অফিসে গেছে গা। আজকা হোক বলদের বাচ্চা, তোর খবর আছে আজকা, তুই আয় আজকা, তোর খাইলাম আজকা আমি আসতেছি।
কি
এতক্ষণের পরে আসছো তুমি?
তো কাজ কাম কইরাই তো না, হারা দিন খালি তোমার পিছনে পিছনে দৌড়ামু।
কি সমস্যা তো বুঝলাম না তো, বিয়ে দিছি পর এই সমস্যা এই সমস্যা, সমস্যা তো শেষ হইতাছে না তোর।
সমস্যা অনেক আছে, তোমরা ভিতরে আসো।
থাকবো না, কোনো তো পারে না, বিয়ে করছে কি হয়েছে তাতে? সব করার লাগে মার।
কি হয়েছে এত সমস্যা কি? জন্ম দিছে আমরা, বিয়ে শাদী দিলাম, আমরা কর্ম ধরলাম, সব সমস্যা আমাকে সমাধান করতেইব।
তো সামান্য একটা শ্বশুরে ম্যানেজ করতে পারো তো আমার ডাকন লাগে, তো শ্বশুরে ম্যানেজ করা আবার তুরির খেলা, হ্যাঁ।
চুটকির ব্যাপার না। বলদের ঘরে বলদ রে, অফিসে যাওয়ানোর সময় আমি কয়ে গেছি যে যা যা বলছি তা আমি তুমি বইলা যাও, না বইলে চলে গেছে।
ডাকবে তো শ্বশুরে দেখ কেমনে বুঝাইতে হয়, এত শ্বশুর বুঝবে না কেমনে? হ্যাঁ দেখমু।
আম্মু জানো তুমি 3 বছর ধরে বুঝায় গেতাছি, ওই বুঝেই না বুঝেই না, মানে বুঝাইতে বুঝাইতে আমি টাকতো হয়ে গেছি, এখন তোর বুঝে না।
বুঝাও তুমি তোমার জামাই রে, তোমার জামাই বোঝে না, আর তোমার জামাই রে বাপের লগে কইতে পারে না, বাপের ডরায়। কোন বাংলাদেশ চাইলে পর আব্দুল্লাহ গেছে ওনার ডরাইতে হইবে।
বাপের সামনে গেলে পা হাত লাগে কাঁপে।
কাপে। আর তুমি কি করো? তুমি আঙ্গুলটা চাও,
তুমি তোমার শ্বশুরে বুঝাই কইতে পারবে যে আব্বা এমনে না হেমনে অমনে না হেমনে, দুদিন পর মরে যাবেন, কয়বারে চলে যাইবেন।
শ্বশুর আব্বাই অনেক চালাক, বুঝতে পারছো?
ডাক তো হরে রে কি চালাক দেখতাছি, আমিও কম যাই না।
ডাক দে বালা করে,
ডাকতেছি দাঁড়াও।
বালা করে দেন।
আব্বা, আব্বা,
চিন্তা ঘুমায়নি।
আব্বা কোথায় আপনি? এদিকে আসেন।
আসসালামু আলাইকুম বিয়াই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন?
আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আপনারা ভালো আছেন?
জি আপনার শরীরটা ভালো?
হাসি আর বিয়ান আল্লাহ ভালো রাখছে।
আপনার মনটা ভালো?
আগের মতো ফোন টোন দেন না, বুইলা গেছেন বেআইন রে না, মনে হয় কাউরে পাইছেন বেআই না।
খাইতে পারেন ঠিক মতো?
পারি বিয়ান, আসলে
আপনি যে দিন জুয়ান হয়ে গেছেন বেআই।
ওই আসলে একলা একলা এত কিছু করি, মার্কেটে কয়টা দোকান আছে ওইদিকে যাইতে হয়।
হ
একলা একলা কিনলে বিয়াই করবেন আপনি? আপনার পোলা আছে না, আপনি হইছেন এখন নির্ভেজাল মানুষ, আপনার কেউ নাই।
হ্যাঁ
আপনি কি করবেন? আপনার দামড়া পোলাটা আছে না, আর কান্দে ধরাই কানটা ধরে কি করবেন? নে সব দায়িত্ব তুই বুঝ গেল, আমি আর কোনো কিছু করতে পারবো না, আমি বয়স হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে, আমি এখন আল্লাহ বিল্লাহ করবো, তুই সব দায়িত্ব নে, চাকরি দেওয়ার বাদ দিয়ে দেবেন, তোর তো চাকরি করা লাগবে না, তোর দায়িত্ব তুই বুঝ গেল, তুই আমার একটা মাত্র পোলা, তুই না বুঝলে কি বুঝবো কিনা?
হ্যাঁ
এই সয় সম্পত্তি সবই তো তোর, তোরটা তুই আগে থাকতে বুঝ গেল।
হ্যাঁ, আমার বোন তো ঠিকই কইছে, সবকিছু পোলা কাজে যেতে পারেন না, আপনি এক লাখ লেগে এত বেজাল সামলাইবেন।
ঠিকই তো, আপনারা দেখেন না আমার কষ্ট লাগে, আর জামাই দেখেন জি দূরে, আপনি বুড়ো হয়ে গেছেন, বয়স হয়ে গেছে, আপনার উপরে এত কিছু চাপাই দেয় মানুষে। হ্যাঁ, আপনার জায়গায় যদি আমি থাকতাম না, ওরে উষ্টা মাইরা লাথি মাইরা সব দায়িত্ব পাক্কা মাইরা ওরে দিয়া কিন্তু শান্তি মতো থাকতাম।
হ্যাঁ, এটা একটা বলদ,
হ্যাঁ ঠিকই কইছে আমার বুইনে, আপনিই বলত বিয়াই, বুঝাই দেন জামাই সব,
একটা পোলা খাইবো কেন এত সম্পত্তি আপনার? আপনার পোলার সবকিছু দিয়ে পড়ালে আপনি নির্মুক্ত সুন্দর ঘুমাইতে পারেন।
আল্লাহ বিল্লাহ করবেন, আরে সম্পত্তি বানানোর তো দরকার নাই।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর খাইবেন টাইম মতো।
শুনেন বিয়াই, আমরা আসছি আপনার ভালোর জন্যই, ভালো কথাই কইতেছি। আপনি যদি রাস্তায় মরে থাকেন পড়ে থাকেন তো দেখবো দেখবো না, এত যে হাঁটাচলা করেন, দোকানপাটে যান, বিল উঠান, এই যে বাসা বাড়ি ভাড়া দিয়ে উঠান, এটি আপনি না করে আপনার পোলারে কইতে পারেন না?
হ্যাঁ
আপনারা আমার দুঃখটা বুঝছেন, আমার পোলাই দুঃখ বুঝে না।
তাহলে বুঝবো না তো, বলো ওরা বলদ।
ওরা তো একটা আবাল পয়দা করছেন।
আপনি আসলে কি কম বিয়াই, আপনি চতুর হইয়াও আপনি একটু জন্ম দিয়েছেন বলদ।
বুঝানোর পরও বুঝে না।
এই যে ওরা আমি এত কই, আমার সব কিছুর দায়িত্ব বুঝ জানে বুঝ জানে, বাড়ি ভাড়া উড়া, দোকান ভাড়া উড়া।
হ্যাঁ এই তো বুঝাই তো দিবেন।
হ্যাঁ, কোন দিন আবার হুট করে মরে যান, এর আগে সম্পত্তিটা পোলা নামে লেখা দিয়ে দেন,
তাহলে আপনি গেছেন বুড়ো, এক বউ গেছে কয় বড় চললে কোন সময় মরে যায়, হাত ধরার কথা কেউ কইতে পারে বিয়াই কোন তো?
এই যে পোলাটারে কই নিতে দায়িত্ব নিব না, কয় আব্বা
কে নেবে না, ও নেবে না, আর বাপে নেবে। সরি, ওই আপনার কথা কই না, মানে কথার কথা কইলাম।
আমরা লেখা দিয়া দিবেন পোলার।
আমাকে ডাক দেবেন, ওরে ডাক দেবেন, দেবেন, ও যদি দায়িত্ব না বুঝে নিতে পারে, আমি আছি না আপনার বিয়াই, আপনার বোনের মতো, আমি লাগে দায়িত্ব বুঝে নিব।
হ্যাঁ, আমি আছি না তাহলে।
আপনার কষ্ট বিয়াই আমার আর সহ্য হয় না, তাই কর।
আরে থাক, কান্দিস না বু।
দেখছেন আমার বোনে কত কষ্ট বুঝে আপনার, আমরা তো বুঝতাছেন না।
আমার আবার মানুষের কষ্ট দেখলে সহ্য হয় না।
পোলারে কইলাম যে বাড়িটা তোর নামে লেখা দি, কয় কয়
ছোটবেলাতেই আমি হ্যাঁ বাইরে তো অন্য নামেই দেবেন, আপনার তো আর একুলো কুলো কেউ নাই। আপনি যদি মরে যান, শোনেন ভাই একটা কথা কই, আমার চাচাতো ভাইয়া ছিল বুঝছেন, হ্যাঁ আপনার মতো এরকম সহায় সম্পত্তি টাকা পয়সার মালিক ছিল, কিন্তু অনেক ঠেডা ছিল।
হ্যাঁ,
আপনি তো আবার ভালো। আমরা কথা কইছি ভাই তুই তো মরে যাবি, সহায় সম্পত্তি পোলার নামে লেখা দিয়ে যা। ও ঠেডার ঘরে ঠেডা কি করছে, সহায় সম্পত্তি লেখা যায় নাই, দুই দিন পর তুপুস করে মরে গেছে গা।
সে সম্পত্তি মাইস লইয়া গেছে গা।
এখন কি হলো? হ্যাঁ পোলাটা তো সহায় সম্পত্তি পায় না, এই সম্পত্তিটি খাই লাগছে, পোলাটা রাস্তা রাস্তা ভিক্ষা করে। আর আপনি কি চান আপনার পোলাটা এমন রাস্তা রাস্তা ভিক্ষা করে খাও?
আপনি হ্যাঁ কি
আরে জানেন না, পোলাটারে কই এই চাকরি ছাড়,
হ্যাঁ ও ছাড়বে না, আর তো গোষ্ঠী ছাড়বে।
মার্কেটে চারটা দোকান আছে, এডি তুই যায় ব্যবসা পাতি কর, এই দোকানটি তোর নামে দি। কয় না আব্বা আমি আমার নামে নিব না।
তোর জামাই কি বলো বোঝে না কিছু, ও
বলো।
এই বিয়াই পোলা নামে দিলাম না, আমার মাইয়ার নামে দিয়া দেন, সমস্যা কি?
দেখবে না। হ্যাঁ লাগলেও দেখবে, ও ঘরে সামলাবে বাইরে সামলাবে, কিরা পারবি না?
হ্যাঁ তাহলে আমি পারবো না? অবশ্যই পারবো, চেষ্টা করে।
আমার মেয়ের শিক্ষাগত যোগ্যতা অনেক আছে, অনেক পড়াশোনা করছে, অনেক কিছু বোঝে।
তাহলে
আচ্ছা এখন আপনারা আসলে কি বলতে চান খোলাসা করে বলেন তো, আমি একটু বুঝি শুনি।
বেয়াই শোনেন, আমি আপনার ভালো চাই, আপনার খারাপ চাই না। আর আপনি যখন কইছেন যে আপনার বয়স হয়ে গেছে, এদিক ওদিক সব দিকে সামলান লাগে, যেটা আমি কইতে চাই মানে আপনি সব দায়িত্ব দিয়ে মুক্তি পেতেছেন না, আপনি সব দায়িত্ব পোলারে লাথি মেরে বুঝাই দেন।
হ্যাঁ,
আর আপনি নিরালা লাগলে এই বাসায় থাকেন, আর হ্যাঁ আর যদি মন না চায় আপনি বৃদ্ধাশ্রমে যাইয়ে থাকেন, নামাজ পড়েন, আল্লাহ বিল্লাহ, আপনার যেখানে মন চায় হেয়ানে যাইয়ে থাকেন।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন,
আরে বৃদ্ধাশ্রম থাকবো না, ওই 3 মাসে চিল্লা যায় না, চিল্লা যায় চিল্লা যায় থাকবো।
হ্যাঁ আপনার যেখানে মন চায় হেয়ানে যাইয়ে থাকেন, মানে কি কয় এটা, মানে কোনো পিছু টান নাই।
ইবাদত করবেন। আর
আমি কইছিলাম পোলারে যে গ্রামে একটু জায়গা আছে, তোর এটি বুঝাই সুঝাই দেই, আমি গ্রামে যাই।
গ্রামেও জায়গা আছে,
হ্যাঁ আমি ওখানে যাই থাকি।
হ্যাঁ,
পোলায় কয় না আব্বা।
তা ওখানে যাই থাকলেই তো পারেন, গ্রামে হাওয়া কি সুন্দর বাতাস, আপনি থাকবেন।
গ্রামের মাটি পাড়াইবো, কি সুন্দর শরীরটা ভালো
হ্যাঁ
বলদের ঘরে বলদের বুঝামো আজকে।
থাকবো।
তুমি কোন যাবা দেখছো বেআইরে কইছি, বেআই বুঝতে গেছে, তোমরা 3 বছর পরে কি বাল বুঝো।
না আব্বারে কই, আব্বা তো বুঝে কিন্তু বলদে বুঝে না।
আচ্ছা বেআই তাহলে কথা ওইটাই রইলো, আপনি গ্রামে যাইবেন গা, সব জামাইরে বুঝাই টুঝাই দিয়ে যাইবেন গা।
হ্যাঁ
এখন
আর যেদিন যাইবেন সেদিন আমাকে কও খবর দিয়ে না, টাও কই মুগুই দিয়ে মনে আপনারে।
হ্যাঁ
শুনেন, এখন আপনাকে জামাই যদি সব বুঝা নিতে চায় তাহলে আমি দিতে পারি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দিবেন,
বলো তোরে ফোন দে,
নিব না।
দিবেন না কেন?
বলো তোরে ফোন দে, ফোন দিয়ে এখন এই যে যে আম্মা আইছে, খালাম্মা আইছে, তাড়াতাড়ি আও।
হ্যাঁ ফোন দিতেছে।
যা ওইটাতে ফোন
আম্মু ফোন দিছি, ওই আসতেছে,
কি দিয়া এরোপ্লেন দিতেছে
হইতে পারে।
আইতাছে না?
কস না।
হ্যাঁ কইতাছি। শোনেন ভাই, আপনারা তো কষ্ট মষ্ট করানো লাগবে না, আমি তো বুঝি আপনার বয়স হয়ে গেছে, তো ওই দলিল মানে আমি বানাইয়েই লই আইছি, খালি আপনি সিগনেচারটা করে দিলেই হইবে।
হ্যাঁ
ধরেন ধরেন আরো একটা আর ও আর নাই না, ওই একটাই থাকলো।
কলম দে না, ওই একটাই। আচ্ছা কলম লয়ে আয়।
ও দেখ
তো হ্যাঁ যা লই আয়।
জামাই আইছে।
দৌড়া দৌড়া।
বেয়াই হনে যে যাই কন, আমি কিন্তু তোমার ভালোই চাই।
হ্যাঁ
ভালো না চাইলে এই যে দলিল মলিলের এত ঝামেলা আমি কি করতে যাইতাম?
তাহলে আমি তো নিজের মানুষ যেহেতু সব করে দিছে আমার বোনে।
আমার বালে ওখান না। হ্যাঁ খালি আমটা দেখে করছি, আর ওই জামাইটা বলদ দেখা বাপের কষ্ট বোঝে না। বাপে জন্ম দিয়েছে, যে বাপ জন্ম দিয়েছে কষ্ট করে খাওয়াই ধরে বড় করছে, এই বাপের যদি এটা না বোঝো। এই যে জামাই তোমারে কই সালাম দেওয়া লাগবে না, এত সম্মান করা লাগবে না
আসসালামু আলাইকুম।
এ 3 বছর বহু সালাম সালাম দরকার নেই আমাকে, নিজের বুঝতে তো বুঝো না, নিজের বুঝতে পাগলও বুঝে, তুমি কে লিগা বুঝো না?
বাপের।
বুঝলাম না তো।
এই যে তোমার বাপে বুড়ো হয়ে গেছে, কষ্ট করে আল্লাহ বিল্লাহ করে, এই যে হ্যাঁ কি এখন বয়স হয়েছে জামাই, চারিদিক সামলানোর, এই দোকানপাট সামলানোর, এই বাড়ি গাড়ি সামলানোর, হ্যাঁ তুমি বা হালাউকার এই চাকরি সাইরা তুমি গাড়ি সামলাইতে পারো না, তোমার বাপের একটু মুক্তি দিতে পারো না, শান্তি দিতে পারো না।
তাহলে হ্যাঁ হ্যাঁ অনেক বয়স হয়েছে, হ্যাঁ নামাজ রোজা করবো, নামাজ লাই ব্যস্ত থাকবো।
হ্যাঁ হ্যাঁ এই যে দলিল লই আইছি, তোমার বাবা যদি সইটা করে দেয় তোমার বাবা মুক্ত, একদম নিঃস্বাধীন, কোনো চিন্তা ভাবনা নাই।
তাহলে
হ্যাঁ যা মন চায় হেয়ে করবে, লাগবে চার পাঁচটা বিয়ে করে হে যদি সুখে শান্তিতে থাকতে চায় থাকবে। তুমি ওই যে সম্পত্তি বুঝে লো।
শোনেন আম্মা, যে আব্বা যতদিন বাঁচতে আছে হ্যাঁ সম্পত্তি হে দেহ আব্বার।
আরে কি করছো জামাই তুমি? তোমার বাবার বয়স হয়েছে না?
পোলাই কয় কি পোলাই?
কোন দিন ফুট করে মরে যাবে তুমি কইতে পারবা? তোমার বাবার বয়স হয়েছে না, কোন দিন ফুট করে মরে যাবে তুমি কইতে পারবা? অনেক সময় আছে, তোমার সম্পত্তি তুমি বুঝ লও।
হ্যাঁ তোমার বাপেও তোমার ভালো চায়, কয় আমি কই এটা লেখা দিই, এটা লেখা দিই, তুমি না করো কে কি লেগা?
তাহলে
আব্বা চায় কিন্তু ওই চায় না।
শেষ সময় তোমার বাপে একটু মানে আল্লাহ বিল্লাহ করে করে মরুক, তোমার মতো মরবে দেখো।
ওটা তো আর চায় না,
এই জানতে পারে না লাড়ি লই আর এক পকেটে কয় করে মরে যাইবে না। তোর মরে গেলে কি করবা, ভিক্ষা করবা?
কোন জায়গায় কি আছে না আছে সব গুছাইলো।
তোমার দাদা ভালো বুঝো না?
তুমি বুঝতাছো আম্মু কি কইতাছে?
বে দেন দেন সইটা করে দেন। ও বুঝতে যদি না নেয় আমি তো আছি, আমি তো মরি নাই, আমি লাগলে আপনার সব দিক রাখবো, আপনার সব কিছু আমি রক্ষা করবো।
তাহলে আর দানা পেনা কেরা কি পাইবো না পাইবো সবকিছু কইয়া দেন।
আরে বিয়ের থেকে পাইবো না, বিয়ের উল্টো মানুষ হতে পাইবো।
না পাইবো তো, মানে কে কত টাকা কাটতে পাইবো পোলার কোন লাগবো না।
হ্যাঁ হ্যাঁ হেটি তো কইয়া যাইবো। বিয়ার কি টাকা পয়সা কম আছে মাশাআল্লাহ দিলে।
তাহলে
এখন আপনারা কি এই পেশাল পারতে আইছেন? এই জায়গা জমির সয় সম্পত্তি এগুলো নিয়ে যদি এই পেশাল পড়তে আহেন তাহলে আপনারা অন জানগা, আর যদি অন্য কোনো পেশাল নিয়ে আহেন তাহলে থাকেন, খাওয়া দাওয়া করেন, রেস্ট করেন, যখন যাওয়ার চলে যায়।
জামাই
এই বলদা নিজের ভালো পাগল হয়ে বোঝে, তোর ভালো কি তুই বুঝবি না?
তাহলে
তোর ভালো লেগে আইছি, আমাকে কোনো দায় নাই, নিজেকে ঘরের কা ভালাই এখানে বাসালাই তো মাইয়েরা ফোন দিয়ে খালি কইছে দেখা, নাহলে তো জীবন হইতাম না। আর বিয়াইরে ভালোবাসি দেখে নিজের ভাইয়ের মতো জানি দেখা লাগবে না না মানে দলিলে আছে বিয়ের আগেই করা জানি তো, সে তো মাটির মানুষ, এর ভিতরে কোনো হিংসা নাই, এর ভিতরে কোনো প্যাঁচ গোছ নাই, এর লেগে দলিল পোলার নামে আগেই বানাই রাখছে।
সই করে দেন।
এই যে আম্মা শোনেন, আব্বার সম্পত্তি আব্বা যতদিন বাইসে আছে হ্যাঁ সম্পত্তি হে দেখবো, আব্বার মতো আমি।
তো পোলা হইলো তো।
হ্যাঁ হ্যাঁ সম্পত্তি তো হেই দেখবো, তুমি দেখা মানে আর হে দেখা একই তো কথা, বাপের পুতে মিললে এক ভাই।
হ্যাঁ ঠিকই কইছেন আম্মা, আব্বার সম্পত্তি মাঝে মাঝে আমিও দেখি, কিন্তু আব্বা যতদিন বাইসে আছে, আব্বা বাইসে থাকতে যে আমার নামে সম্পত্তি নিতে হইব এমন কোনো কথা নাই। আর আব্বা যেভাবে সম্পত্তি দেখাশোনা করে, কোন জায়গায় কি আছে, কোন জায়গায় ব্যবসা বাণিজ্য আছে, কোন জায়গায় জায়গা জমি আছে, আমি আব্বার মতো এত কিছু পারব না।
কে পারবা না কে? তোমার কি না, তুমি কি বেড়া মানুষ না?
দেখছাস?
হ্যাঁ, তুমি কি পারবা না? মাইয়ের জামাই লাগে এইসব বাসা আমার কথা কখন লাগতাছে কে? হ্যাঁ, তুমি পারবা না কি লেগে? তোমার বাপে বেড়া মানুষ হয়ে যদি বুড়ো হয়ে এইসব পারে, তুমি পারবা না? তুমি তো ইয়াং বয়সের পোলা। হ্যাঁ বছর পর পর
দেখেন
বিয়াই একটা কাজ করেন,
বলেন।
আপনার তো অল্প বয়সে জামাই গেছে গা।
হ্যাঁ
বিয়াই না, আপনারও তো জামাই গেছে গা।
হ্যাঁ,
কি কইতেছেন আপনি?
কইতে চাই আপনারা দুই বোন যদি চান আমার কাছে বিয়া বইতে পারেন।
কথা কন।
কি রে,
আমরা বিয়ে করলে কি আইতাম আমরা এখানে? তোর হরে কয় কি? তোর হরে চরিত্র খারাপ, আমরা আগে থাকতেই জানতাম তোর হরে চরিত্র খারাপ। আইলেই কেমন কেমন যেন তাকায়।
না আব্বা চোখ ভালো।
তাহলে আমার বিয়ের কথা কয়, আমরা কি কইছি বিয়ে করতে পারে?
এবারে শরম নাই, বুড়া কালে এরকম কর বিয়া করে বিয়া করতে চায়।
আমার তো অনেক সম্পত্তি, খাওয়ার লোকজন নাই, পোলাই তো নিব না, আমি কারে দিব?
তো সম্পত্তি পোলারে দেন।
আমি নিবি বাবা সম্পত্তি নিবি?
না, আমার সম্পত্তি লাগবে না।
দেখছেন
খালি নিবি বাবা, নিবি বাবা, বাবার দিয়া দিলেই তো।
তাহলে আমি বিয়ে বইছি কে?
আরে আহমক করে আহমক কি করছে না?
এত অনেক সম্পত্তি জামাই তো নিব না, তাহলে ওটা আমি নিয়ে পাবো না।
আসল তোর শরম তো সব গেছে গা।
তাহলে তুমি বউ, আমি রাজি। তাইলে কি আমি তাহলে বিয়ে করতে রাজি আছি।
বিয়াই বিয়াই এই যে দেখেন আমরা বিয়া শাদী করলে আমার ঘরে একটা পয় পোলা বানিব, সন্তান নিব না?
আরে বুড়া বয়সে কোন ফল।
আরে নিমু, আমার সন্তান নেওয়ার ইচ্ছা।
আরে না, আরে না, না নিমু না,
তোর মাথাটা কি পুরাই গেছে বেটার লাগে?
ওই সন্তান রে আর
না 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 নিমু না আমি।
তাহলে বিয়া করে লাভ কি?
সম্পত্তি দিবেন না মানে?
সন্তান রে সে সম্পত্তি দিব, সন্তান রে দিব, আপনারও দিব।
না না,
আপনার বুড়া কালে যদি আমার বোনে টানা তাহলে সেই হিসাব আমার বোনে আমি নিয়ে পাইবো, তাহলে পোলা কি করবো?
হ্যাঁ আমি মরে গেলে লাগলে আমি আরেকটা বিয়ে করবো পরে।
তাহলে আপনার বিছনা পুরা গেলে ঘুমোতে আমার বোনের কাছে লাগবো।
ওই দেখছিস আমার কাছে ডাকে। না না না,
দেখ কাছে লাগবো, ধরো আমি
আর শুনেন না, একটা কথা আছে, আর সম্পত্তির বিষয়, সম্পত্তির বিষয়ে শুনেন, আপনি বিয়ে করে আমার সম্পত্তির অর্ধেক আপনাকে দিয়ে দেবেন।
আরে আমার লজ্জা লাগে, আর লজ্জা লাগে, আরে সরা ধরেন না আমার।
এখন আপনি কি করবেন জানেন? আপনার বোনের থাপড়াইতে থাপড়াইতে আমার এই বাসাতে বাই করবেন। যদি বাই করেন, আজকে বিয়া করার আগে আপনার নামে অর্ধেক সম্পত্তি আমি লেখা দেব।
সত্যি কথা? আগে দেবেন না অর্ধেক সম্পত্তি, আগে বিয়ের আগেই ঝামেলা করবে।
কি হইছে? আর বুঝলাম তো
তুই আমার মায়ের সংসারে প্যাঁচ লাগাস, আমার সংসারে প্যাঁচ লাগাস, নিজের জামাইটা খাইছো খাইছো, আবার আইছিস আমার সংসারে।
আমি বুঝলাম তুই আমার লাগে করতেছিস কি লিগা?
তুই কথা বলছিস তুই আমি বুন বলে পড়ছে দিনা বাইরা।
এবার আল্লাহ, এবারে তোর কি বুঝাইলো?
আম্মু তুমি কি করছো এটা? খালার ভাই করে দিছো?
বেন এই যে বের করে দিছি, খুশি হইছেন না? তাহলে সম্পত্তি লিখে দেবেন না?
এই বোমা, এই তুমি কি রাজি তোমার আম্মার আমি বিয়া করতে চাই?
আব্বা মাথা ঠিক আছে আপনি?
কি হস মাথা তো ঠিকই আছে। মাই যে এক লাগে মিলে এক সংসার করবো, তুই থাকবি আর পোলার লাগে, আমি থাকবো হের লাগে, কত সুন্দর না?
তুমি সম্পত্তির লেগে বিয়া করবা?
হ্যাঁ, তোর বাপে তো হয়ে যায় না মরে যাওয়ার সময়।
এই বাদাইমার মতন বয়া রইছে, কিছু কর না তুমি?
আমি কি বলবো, তোমার আম্মুর বলো।
আব্বা বিয়া করতেছে, আম্মু বিয়া করতেছে, বুঝলাম না এটা।
আচ্ছা এই বিয়ান আপনি একটু বসেন, একটু বুঝাই আনি, তাহলে বুঝবো না।
আচ্ছা ঠিক আছে।
শোনো, এই আমার যে সম্পত্তি আছে না, অর্ধেক সম্পত্তি তোমার নামে লেখা দিব। তোমার মারে থাপড়ায় উষ্টে লাইতে জুতা বাইরা বাইক করে দাও, তোমার নামে অর্ধেক সম্পত্তি লেখা দিব আমি।
সত্যি আব্বা?
সত্যি।
ঠিক আছে, আগে দিবেন না?
এখন করো।
বুঝছে বুঝছে বুঝে গেছে, বুঝছে বুঝছো বুঝছো, রুমে যাবো।
এই উঠো উঠো, আরে উঠো, রুমে যেন না, ঘরতে বেরো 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 বেরো, সম্পদের গোষ্ঠী গেলে বেরো, আমার বাসায় উদয় ভালো, তুমি বেরো, সম্পত্তি নাই বেরো।
কি রে বে, অর্ধেক সম্পত্তি, বে সম্পত্তি অর্ধেক, আরে অর্ধেক সম্পত্তি তো, আরে সম্পত্তি সম্পত্তি তো।
আব্বা তাহলে আমার সম্পত্তি অর্ধেক পাইছি না?
হ্যাঁ পাইবা। এই সম্পত্তির অর্ধেক মালিক তুমি, অর্ধেক মালিক তোমার স্বামী।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, এখন থেকে এই সম্পত্তির মালিক অর্ধেক তুমি পাই হয়ে গেছো তা মনে করো।
কত খুশি আমি আব্বা, আপনি জানেন না।
আমি যখন মরে যাবো না, তখন অর্ধেক তোমার নামে লেখা হয়ে গেছে কেমন মনে করো, আর ও অর্ধেক পাবো। তোমরা লুটটা বিটটা খাইবা যেমনি পারো হেমনি, ঠিক আছে?
আপনি মারা যাওয়ার পরে?
হ্যাঁ, এখন তোমার নিজের মতো খাইতে থাকো, মনে করো সব তোমার, যা জেনে লাগে সব খরচ করবা নিজের মনে করে, ঠিক আছে?
ঠিক আছে।
কিরে বলো, খারাপ হয়েছিস, যা ভিতরে যা,
চলো হয়েছে এখন।
যাও।
ঠিক আছে আব্বা, চা খাইবেন?
হ্যাঁ যাও যাও যাও।
চা নিয়ে আসি। হ্যাঁ।
আচ্ছা যাও।